যে কর্ম আমাকে গোবিন্দের সঙ্গে যুক্ত করে দেয় না, যে কর্ম আমাকে জড়বন্ধনে আবদ্ধ করে রাখে, সেই কর্মকে অশুভ কর্ম বলা হয়। বুঝতে পারছেন? সেই অশুভ কর্মের দ্বারা আমরা জড়বন্ধন থেকে মুক্ত হতে পারি না। সেই জন্য হচ্ছে এখানে বলছে দেখুন, অশুভ অবস্থার থেকেও তিনি মুক্ত অবস্থায় পরিণত হতে পারবেন যদি সেই কর্মটা সঠিকভাবে আমরা সম্পাদন করতে পারি। বুঝতে পারছেন? তো এখানে দেখুন বলছে, তারপর যে শ্রীল প্রভুপাদ আলোচনা করছে, দেখুন কৃষ্ণ ভক্ত মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে কৃষ্ণ ভাবনাময় কর্ম করা সকলের কর্তব্য। প্রথমে দেখুন, প্রথমেই আমাদের উপরের লাইনে বলে দিয়েছে পদাঙ্ক অনুসরণ। পদাঙ্ক অনুসরণ অর্থাৎ আমরা মহাজনদের বা পূর্বতন আচার্যদের বা আমার শিক্ষাগুরু, আমার দীক্ষাগুরু, তার তত্ত্বাবধানে থেকে পড়ে তার দিব্য উপদেশ শ্রবণ করার মাধ্যম দিয়ে আমাকে কর্ম করতে হবে। কেন সেই কর্মটাই প্রকৃতপক্ষে কৃষ্ণ ভাবনাময় কর্ম। যেহেতু তারা যে কর্মটা দেবে এরকম জড়বন্ধন নিয়ে মুক্ত হওয়ার জন্য সেই কর্মের উপদেশ প্রদান করবে, জড়বন্ধনে যুক্ত হওয়ার জন্য নয়। সেই জন্য এখানে বলছে সেই কর্ম করা প্রত্যেকেরই কর্তব্য, কিন্তু আমরা সেই কর্ম থেকে করছি না। যেহেতু আমার মনোধারণা কর্ম করতে হবে, জল্পনা কল্পনা কর্ম করতে হবে, তার ফলস্বরূপ আমরা হচ্ছে সেই পূর্বতন আচার্য, সেই হচ্ছে আমাদের মহাজন, আমাদের গুরুদেবরা, তাদেরকে আমরা ভুলে যাচ্ছি, তাই না? তো সেই জন্য এখানে দেখুন বলবে কেন স্বাধীনভাবে ভগবানের সেবা করা নাই। হ্যাঁ, পরবর্তী শ্লোকে তিনি তার ব্যাখ্যা করে বলেছেন কেন স্বাধীনভাবে ভগবানের সেবা করা উচিত নয়, হবে না। আপনি যদি বলেন আমি ভগবানের সেবা একাই একাই করব, তাহলে হবে না। কি করে করতে হয় ভগবানের সেবা? তত্ত্বাবধানে থেকে পড়ে, আনুগত্যে থেকে পড়ে। সেই যে রকম ভাবে কর্ম করতে বলবে সেই রকম ভাবে আমাকে কর্ম করতে হবে, বুঝতে পারছেন? কেন তারা হচ্ছে প্রকৃতপক্ষে কৃষ্ণ ভাবনাময়, আর তাদের হচ্ছে পদাঙ্ক অনুসরণ, তারা কিভাবে কৃষ্ণ ভাবনাময় হয়েছে সেটা ব্যক্তিগতভাবে আমার জীবনে প্রয়োগ করতে হবে, তাদেরকে অনুসরণ করতে হবে আমাদের, তাই না? তো সেই জন্য বলছে আমার নিজের মতো কর্ম করা উচিত নয়, সেই কর্মটাকে স্বাধীন কর্ম বলে বিবেচিত করা হয়নি, তাই না? তো এই অধ্যায় প্রথমে বর্ণনা করা হয়েছে পরম্পরা ধারায় ভগবত তত্ত্ব জ্ঞান লাভ করেছেন এমন কোন মহাপুরুষকে গুরুরূপে বরণ করতে।
তাই না? এই যে পয়েন্ট গুলো খুব গুরুত্বপূর্ণ। কি বলছে দেখুন, বলছে সেই মহাপুরুষকে, মহাপুরুষ কেন বলা হয়েছে তাদেরকে? তারা প্রকৃতপক্ষে সেই তত্ত্বকে উপলব্ধি করেছেন যে তত্ত্বকে পাওয়ার জন্য তিনি এই জড়জগতে এসেছেন, সেই কৃষ্ণ ভাবনাময় তত্ত্ব, তার দ্বারা তিনি আনন্দিত, তার দ্বারা তিনি হচ্ছেন মুক্ত অবস্থায় তিনি আছেন, সেই মুক্ত পুরুষ। আর তিনি সর্বোপরি তিনি তার গুরুদেব বা ভগবানের তত্ত্বাবধানে থেকে তিনি সর্বকার্য সম্পাদন করেছেন। সেই রকম হচ্ছে মুক্ত পুরুষের তত্ত্বাবধানে থেকে পরে আমাদেরকে তাকে গুরুরূপে বরণ করতে হবে, বুঝতে পারছেন? যার তা গুরু নয়। আচ্ছা, যে যাকে তাকে যদি গুরু করি তাহলে আমরা গরু হয়ে যাবো, বুঝতে পারছেন? সেই জন্য হচ্ছে সেই প্রকৃত পন্থা, যে পন্থা মহাপুরুষরা, মহাজনেরা এবং শুদ্ধ ভক্তরা করেছে, যেভাবে করেছে সেই রকম ভাবে আমাদেরকে করতে হবে, তাই না? ভগবান নিজেই ভগবত তত্ত্ব জ্ঞান সর্বপ্রথম সূর্যদেব বিবস্বানকে দান করেন। সেই তত্ত্বজ্ঞান বিবস্বান তার পুত্র মনুকে দান করেন, মনু তার ইক্ষ্বাকুকে দান করেন। এটা পরম্পরা সূত্র। পরম্পরা সূত্র কিভাবে দেখুন, প্রথমে হচ্ছে কাকে দান করছে? সূর্যদেবকে দান করছে। সূর্যদেব তার ছেলেকে, পরবর্তী তার ছেলে তার ছেলেকে, আসছে কোথা থেকে? পরম্পরা সূত্রে প্রথম, তারপরে ধাপে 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 এই জগতে প্রবাহিত হচ্ছে। সেই রকম আমাদের আচার্যরা আছে, তাদের সঙ্গ করে সেই রকম ধাপে ধাপে আমাদেরকে সেই রকম কার্য সম্পাদন করতে হবে। তো এইভাবে সৃষ্টির আদি থেকে তত্ত্বজ্ঞান প্রভাবিত হয়ে আসছে। আজকের এই তত্ত্ব নয়, কোটি কোটি বছর আগে ভগবান এই তত্ত্ব তিনি প্রদান করেছেন, যাতে এই জড় বুদ্ধি মানুষরা যারা জড় বন্ধনে আবদ্ধ আছেন তাদের কাছে চলে আসতে পারে। আর যিনি বুদ্ধিমান, বুদ্ধিমান ব্যক্তিটাকে যিনি হচ্ছেন কৃষ্ণ ভাবনাময়, যিনি তার সমস্ত ইন্দ্রিয় ভগবানের সেবায় নিযুক্ত রাখেন, আর মহাজনদের গুরুদেবের তত্ত্বাবধানে থেকে তিনি হচ্ছে সর্বকিছু কাজ সম্পাদন করেন। সেই রকম ভাবে আমাদের করতে হবে। তাই শিষ্য গুরু পরম্পরায় পূর্বতন যে সমস্ত মহান আচার্য রয়েছেন তাদের পদাঙ্ক অনুসরণ করে এই জ্ঞান আহরণ করতে হয়। খুব গুরুত্বপূর্ণ। দেখুন, আমাদের যদি আচার্যদের দেখি, ঠিক আছে, আমাদের পূর্বতন আচার্যরা বা এখন বর্তমান আচার্যরা আছে, তারা হচ্ছে নিজে নিজে করছে না, কি করেছে? তার গুরুদেবের তত্ত্বাবধানে থেকে পরে তিনি সর্বকাজ সম্পাদন করছেন, নিজে কর্ম করেছেন, মানে নিজে নিজের মতন খেয়াল খুশি মতো করছেন না। তার গুরুদেব যেভাবে আদেশ শ্রীল প্রভুপাদকে আদেশ দিচ্ছেন আপনি যে করে পাশ্চাত্য দেশে প্রচার করুন। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ বলছেন, শ্রীল প্রভুপাদকে। আর প্রভুপাদ কি করেছেন? তার গুরুদেবের তত্ত্বাবধান থেকে সেই গুরুদেবের আদেশটা তিনি পালন করছেন। সেই রকম গুরুদেবের আদেশকে পালন করা একজন শিষ্যের খুব বড় কর্তব্য, বুঝতে পারছেন? সম্পর্কটা কিভাবে হচ্ছে আমাদের সুন্দর হবে গুরু শিষ্যের সম্পর্ক। গুরুদেব যেভাবে তার বাণীর মাধ্যমে আমাকে শিক্ষা প্রদান করছেন, সেই শিক্ষাটা আমার নিজের জীবনে ব্যক্তিগতভাবে প্রয়োগ করব, আবার সেই প্রয়োগটা অন্য কাউকে প্রচার করবো, বুঝতে পারছেন? সেই যদি হচ্ছে করি, তাহলে আমরা হচ্ছে গুরুদেবের সঙ্গে আমরা সম্পর্কে জড়িয়ে থাকবো। হয়তো গুরুদেব অনেক দূরে থাকতে পারে, কিন্তু গুরুদেবের বাণীর মাধ্যমে যদি সেবা করি আমরা, তাহলে গুরুদেবের সঙ্গে একত্রিত হয়ে থাকবো। আর গুরুদেবের নির্দেশ যদি পালন না করি, তাহলে আমরা দীক্ষা নিলেও হচ্ছে সেই দীক্ষার কোনো ফল পাওয়া যাবে না, বুঝতে পারছেন? তো সেই জন্য এখানে বলা হয়েছে, মানুষ যতই বুদ্ধিমান হোক না কেন, গুরু পরম্পরা ধারায় এই জ্ঞান আহরণ না করলে সে কখনো কৃষ্ণ ভাবনাময় তত্ত্ব প্রামাণ্য রূপে উপলব্ধি করতে পারে না। আর দেখুন না, তার জন্য হচ্ছে বিভিন্ন রকম আজ সমাজে উৎপীড়নের সৃষ্টি হয়েছে। কেউ খুব সুন্দর সুন্দর বুলি শিখে নিয়েছে আর চারিদিকে হচ্ছে বলছে, কিন্তু পরম্পরা ধারা নেই, তিনি হচ্ছেন পাপ কার্য লিপ্ত, আর তাদের পেছনে পেছনে আমরা দৌড়ে বেড়াচ্ছি, তাই না? হচ্ছে কি না? তো আমাদের সূত্রটা ধরতে হবে, যে সূত্র প্রকৃতপক্ষে সেই ভগবানের কাছ থেকে আসছে, আর সেই সূত্র ধরে আমাদিকে সেই রকম ভাবে পরিচালনা করতে হবে, বুঝতে পারছেন? তো সেই জন্য বলা হয়েছে, সে কখনো কৃষ্ণ ভাবনায় তত্ত্বকে প্রামাণ্য রূপে উপলব্ধি করতে পারে না। কৃষ্ণ ভাবনাময় তত্ত্ব সে দেখুন, সেই ভগবানের আইন, সে আইনকেও তিনি হচ্ছে মেনে নিতে চাই না। তিনি কি মনে করে, আমি যেটা বলছি সেটাই হচ্ছে সর্বোপরি, বুঝতে পারছেন? ভগবান কি বলেছে, শাস্ত্র কি বলেছে, ভগবানের হচ্ছে শুদ্ধ ভক্ত কি বলেছে, তার উপরে তারা হচ্ছে বিশেষ জোর দেয় না। তারা হচ্ছে নিজের মতো হচ্ছে খেয়াল খুশি ভাবে পরিচালনা করে। সেই সকল কোন ব্যক্তি, যে ব্যক্তি হচ্ছে প্রকৃতপক্ষে সেই পরম্পরা সূত্রে নেই, যিনি পরম্পরা সূত্রে নেই, যতই তিনি বুদ্ধিমান হোক না কেন, সেই বুদ্ধি কখনোই কৃষ্ণ ভাবনায় প্রয়োগ হবে না, বুঝতে পারছেন? সেই জন্য বলছে, সেই জন্য ভগবান নিজে অর্জুনকে এই তত্ত্বজ্ঞান সরাসরি দান করতে মনস্থ করলেন। কারণ কেন? কারণ হচ্ছে ভগবান দেখুন তিনি তো সবকিছুই, তাই না? আর অর্জুনকে শিষ্যরূপে গ্রহণ করছে পরম্পরা সূত্রে, তাই তো বুঝতে হবে। তো সেই জন্য অর্জুনের পদাঙ্ক অনুসরণ করে যদি কেউ ভগবানের দেওয়া এই তত্ত্বগুণ আহরণ করেন, তাহলে তিনি অনায়াসে এই জড়জগতে বিভ্রান্ত থেকে মুক্ত হতে পারেন। কারণটা কেন? যেহেতু অর্জুন পরম্পরা সূত্রে তিনি এই জ্ঞান আহরণ করেছেন, আর যিনি পরম্পরা সূত্রে হচ্ছে আহরণ করেছেন তার কাছেই আমরা এই পরম্পরা সূত্রে তত্ত্ব জ্ঞান, এই দিব্য জ্ঞান আমরা উপলব্ধি করতে পারবো, এবং সেই উপলব্ধির মাধ্যমে আমরা কৃষ্ণ ভাবনায় ভাবিত হব। বুঝতে পারছেন, তাই না? সেই জন্য এখানে দেখুন বলছে যে অর্জুনের পদাঙ্ক অনুসরণ করতে হবে। সেই রকম অর্জুন কারা? যারা হচ্ছে প্রকৃতপক্ষে ভক্ত, যিনি হচ্ছেন গুরুদেবের আদেশ নির্দেশ পালন করেছে, ঠিক আছে? সেই রকম হচ্ছে ভক্তদের তত্ত্বাবধানে থেকে আমাদেরকে জ্ঞান আহরণ করতে হবে। তো বুঝলেন তো? এখানে সেই কথা বলা হয়েছে, কেবলমাত্র জাগতিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অভিজ্ঞাত লব্ধ জ্ঞানের সাহায্যে ধর্মীয় পন্থগুলি কখনোই নিরূপণ করা যায় না, হবে না। যতই আমরা অঙ্ক কষি ভালো মন্দের, হবে না। আমার নিজের মতো করলে পরে কখনো সেটা ফলস্বরূপ হয়ে দাঁড়াবে না। আর নিজের মতো করতে গেলে কৃষ্ণকেই তো লাভ করতে পারবো না। ভগবান তো বলেইছে তো যে তুমি আমার কাছে সরাসরি যদি আসো তাহলে আমাকে সহজে তুমি উপলব্ধি করতে পারবে না, তোমাকে যেতে হবে কার কাছে যেতে হবে? সেই হচ্ছে গুরুদেবের কাছে যেতে হবে, সে সদ্গুরুর কাছে যেতে হবে। আর সেইভাবে যদি করো তাহলে তুমি আমার কাছে সহজ হয়ে যাবে, তাই না? বুঝতে হবে। তো প্রকৃতপক্ষে একমাত্র ভগবানই পরম তত্ত্ব সমন্বিত ধর্মনীতি প্রণয়ন করতে পারে। কেন ধর্মকে প্রতিষ্ঠা করেন ভগবান, আর ধর্মকে তৈরি করছেন, আর ধর্মের আইনকেও তিনি তৈরি করছেন। সমস্ত জড় ব্রহ্মাণ্ডের সব যা কিছু দেখছেন সবকিছুর প্রণেতা কিন্তু হচ্ছে ভগবান। আমাদের বুঝতে হবে, তাই না? তো সেই বলছে ধর্ম তো সাক্ষাৎ ভগবত পরিণীতম। তো এখানে বলছে জল্পনা কল্পনার মাধ্যমে একটা মন গড়া ধর্ম তৈরি করলে তাকে ধর্ম বলে গ্রহণ করা যায় না। আজকালকার মানুষরা তাই করছে, বিভিন্নকে সাধু সন্ত নিজেকে সেজেছে, কিন্তু হচ্ছে সাধু সন্ত সেজে পরে নিজের জীবন ধারণ করছে, অর্থ উপার্জন করেছে, আর এই জগৎকে বিভ্রান্তমূলক হচ্ছে সমস্ত কিছু প্রদান করছে। আর সেই বিভ্রান্তের দ্বারা আমাদের মতো সহজ সরল মানুষেরা আবদ্ধ হচ্ছে। আর এই আবদ্ধ হওয়ার ফলে তারা হচ্ছে ভগবানের সঙ্গে যে আমাদের সুন্দর সম্পর্কটা, সেই সম্পর্ক থেকে একদম দূর হয়ে যাচ্ছে, হচ্ছে না? বুঝতে হবে, তাই না? তো সেই জন্য বলছে দেখুন, ব্রহ্মা, শিব, নারদ, মনু, কুমার, কপিল, প্রহ্লাদ, ভীষ্ম, শুকদেব গোস্বামী, যমরাজ, জনক, বলি মহারাজ আদি মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে আমাদের ধর্মের প্রকৃত তত্ত্বজ্ঞান লাভ করতে হয়। এই যে দেখুন এইখানে সেই মহাজনদের কথা বলা হয়েছে, দ্বাদশ মহাজন। সেই দ্বাদশ মহাজনরা হচ্ছে প্রকৃতপক্ষে ভগবানকে জানে, বুঝতে পারছেন তো? পূর্ণ উপলব্ধির মাধ্যমে নয়, তারা ভগবানকে উপলব্ধি করেছেন। তো সেই মহাজনদের তত্ত্বাবধান থেকে আমাদেরকে সর্বকার্য সম্পাদন করতে হবে। তো সেই জন্য বলছে তাদের আমাদের ধর্মের প্রকৃত তত্ত্বজ্ঞান লাভ করতে হয়, তা অনুসরণ করতে হয় কি তাদের পদাঙ্ক অনুসরণের মাধ্যম দিয়ে। পদাঙ্ক অনুসরণটা অর্থ, আচ্ছা বলুন, পদাঙ্ক অনুসরণ কথার মানে? পদাঙ্ক, পদাঙ্ক মানে কি বলা হচ্ছে বলুন?
যে পথে তিনি যে পথে মানে গেছেন।
হ্যাঁ, যিনি পরম্পরা সূত্রে তিনি হচ্ছে সর্বকিছু কার্য সম্পাদন করছেন, এক গুরুদেবের এক গুরুদেবের যিনি যেভাবে পায়ে হেঁটে পায়ে হেঁটে করে যাচ্ছেন, বুঝতে পারছেন, সেইভাবে আমাদেরকে চলতে হবে। যেমন কৃষ্ণ মাখন চুরি করেছে না, পায়ের চিহ্ন দিয়ে গিয়েছে, আর যশোদা মা কি করেছে, সেই হচ্ছে লাঠি নিয়ে ওই পায়ের চিহ্ন দিয়ে যাচ্ছে, তবে ধরা পড়েছে, তাই না? বুঝতে পেরেছে। সেই রকম হচ্ছে ওরা হচ্ছে যেভাবে অনুসরণ করেছেন, যেভাবে চলেছেন, সেই পথে সেই রকম আমাদেরকে চলতে হবে, তাই না? তো সেই জন্য এখানে আবার বলছে যে কল্পনা অনুমানের ভিত্তিতে আমাদের আত্ম উপলব্ধির পন্থা প্রতিদান করতে পারি না। কি বলেছে? জল্পনা কল্পনার মাধ্যম দিয়ে কখনো আত্ম উপলব্ধি করা যাবে না। আত্ম উপলব্ধির পন্থা কি? আত্ম উপলব্ধি, আত্মজ্ঞান, আত্মতত্ত্ব জ্ঞান, যে জ্ঞান হচ্ছে দ্বারা মানুষ এই মোহময় জগৎ থেকে, বিভ্রান্ত থেকে মুক্ত হয়ে যেতে পারে, বুঝতে পারছেন? সেই আত্মতত্ত্ব জ্ঞান প্রকৃতপক্ষে সেই দ্বাদশ মহাজন, আমাদের আচার্যরা, এরা হচ্ছে মুক্ত অবস্থায় আছেন, তাদের হচ্ছে পদাঙ্ক অনুসরণ করতেই হবে, বুঝতে পারছেন? তো সেই জন্য বলা হয়েছে তাই ভগবান তার অহিতুক কৃপার বশীভূত হয়ে সরাসরি অর্জুনকে সেই জ্ঞানের মাধ্যমে তিনি আমাদের বুঝিয়ে দিয়েছেন। শুধুমাত্র কৃষ্ণ ভাবনা অনুসরণের মাধ্যমে আমরা এই জড়বন্ধনে জগৎ থেকে মুক্ত হতে পারি। কি বলছে দেখুন, ভগবান তার অহিতুক কৃপা, আর এই অহিতুক কৃপা কে করে? ভগবান বা ভগবানের শুদ্ধ ভক্তেরা। বা শুদ্ধ ভক্ত তিনি প্রকৃতপক্ষে আমাদের জন্যই এই জগতে এসেছেন, আর আমাদিকে কি করেন? শ্রীকৃষ্ণ তত্ত্ব জ্ঞান প্রদান করেন।
সেই মোহ থেকে আমরা মুক্ত হতে পারি, তাই না? তো সেই জন্য হচ্ছে তাদের পথ এত সুন্দর, তারা হচ্ছে প্রকৃতপক্ষে কৃষ্ণ ভাবনাময়। আর তাদের পথকে যদি অনুসরণ করি, তারা কিভাবে হচ্ছে কৃষ্ণ ভাবনাময় হয়েছে, তারা কি করেছে, কি রকম ভাবে হয়েছে, সেই রকম ভাবে আমাদেরকে অনুসরণ করতে হবে। তবে এই নয় উনি যা করছে হ্যাঁ আমিও সেই রকম ভাবে করব, ওটাকে অনুকরণ হয়ে যাচ্ছে। তো অনুসরণ করতে হবে, ঠিক আছে? তো এইখানে দেখুন বলছে, হ্যাঁ তাহলে আমরা এই জড় বন্ধন থেকে মুক্ত হতে পারি। কি করতে হবে? কৃষ্ণ ভাবনা অনুশীলন করতে হবে। তো কৃষ্ণ ভাবনা অনুশীলন করতে গেলে কাদের প্রয়োজন? হ্যাঁ হ্যাঁ, সাধু গুরু বৈষ্ণবদের প্রয়োজন আছে। তার তত্ত্বাবধানে থেকে পরে আমাকে কৃষ্ণ ভাবনা অনুসরণ করতে হবে। কেন বলুন তো? কৃষ্ণ ভাবনা এটা হচ্ছে অনেক উচ্চ স্তরে আছে। আমাদের তমগুণকে অতিক্রম করতে হবে, রজগুণকে অতিক্রম করতে হবে, সত্যগুণকে অতিক্রম করতে হবে। যখন এই তিনটি গুণ অতিক্রম হয় তখন সে কৃষ্ণ ভাবনায় পর্যায়ে উপস্থিত হয়, বুঝতে পারছেন? সেই যখন কৃষ্ণ ভাবনায় পর্যায়ে উপস্থিত হবে তখন তার কাছে এই জড় জগতের জড় বস্তুগুলো কি রকম মনে হবে? কি রকম মনে হবে? হ্যাঁ, তুচ্ছ বলে মনে করবে। তিনি হচ্ছেন এই জড় জগতে থেকে পরেই আনন্দিত হয়ে থাকবেন সব সময়। আর তিনি হচ্ছেন দিব্য, তার চেতনা, তার মন সবকিছু কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে থাকবে। তিনি তার সমস্ত কার্য সম্পাদন করবেন, একটাই উদ্দেশ্য থাকবে কি করে তার গুরুদেব আর কৃষ্ণকে সন্তুষ্টি বিধান করবো, বুঝতে পারছেন? সেই জন্য হচ্ছে বিবেকী ব্যক্তিরা হচ্ছে মোহগ্রস্ত হয়ে যায় কিভাবে আমাদের কর্ম করতে হবে। আর যিনি কৃষ্ণ ভাবনাময় ব্যক্তি তিনি হচ্ছে তার কর্ম সম্বন্ধে সচেতন, আর তিনি ভালো মতে জানে যে আমাকে সেই কর্ম করতে হবে যে কর্মের বন্ধন থেকে আমরা মুক্ত হবো। আমার যত সংশয় আছে, আমার যত মোহ আছে, তার থেকে হচ্ছে আমি মুক্ত হয়ে পড়ে আমি কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে পড়ে আমার জীবনটা হচ্ছে পুরোপুরি ভগবানের সেবায় নিযুক্ত করতে পারবো, তাই না? বুঝতে হবে। তো সেই জন্য এখানে বলছে দেখুন, সেই বিষয়ে আমি তোমাকে উপদেশ করবো যে বিষয় প্রকৃতপক্ষে জানার পরে আর কোন মানুষ আর কোন রকম সংশয় থাকে না। ভক্তদের তো সংশয় থাকে কি ভগবানের প্রতি বা ভক্তের প্রতি থাকবে না তো, কেন তিনি হচ্ছেন কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে আছেন, তাই না? তো আমাদেরকেও কৃষ্ণ ভাবনায় ভাবিত হতে হবে। আমরা কিন্তু গুণের দ্বারা এখন আবদ্ধ আছি, আমরা গুণের দ্বারা আবদ্ধ আছি। যখন আমার হচ্ছে সবকিছু আনন্দমান হবে আর সব কিছুতে হচ্ছে ভগবানকে দর্শন করব, সব এই জড় পদার্থ যা কিছু জিনিসগুলো আছে সবকিছু ভগবানের হচ্ছে মনে করব, তখন হচ্ছে আমরা জানতে পারবো যে আমরা এখন থেকে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে গেছি, তাই না?
তো সেই জন্য আমাদের কর্ম আর অকর্ম সম্বন্ধে আমাদের বুঝতে হবে কিভাবে কর্ম, শুধুমাত্র কর্মটা কি রকম, এই জড় জগতে জড় বস্তু আহরণ করাটাই শুধু কর্ম, ঠিক আছে, যার দ্বারা হচ্ছে আমার ইন্দ্রিয় তৃপ্তি হতে পারে। কিন্তু এখানে অকর্ম আমাদের করতে হয়, সেই অকর্মটা অর্থাৎ হচ্ছে ভগবানের সেবা কার্য সম্পাদনের মাধ্যমে, সেটা হচ্ছে অকর্ম। আর এটা হচ্ছে অকর্মটা সম্বন্ধে জানতে বিবেকী ব্যক্তিরাও দ্বিধাগ্রস্ত হয়, বুঝতে পারছেন? তারা মনে করে হ্যাঁ কর্ম করলেই হচ্ছে সবকিছু ঠিকঠাক হবে, আমার কর্ম করলেই আমাকে সবকিছু পাওয়া যাবে, এরকম হয় না। কর্মটাই সর্বোপরি তারা মনে করে। তো সেই পরবর্তী শ্লোকে যাব। তাহলে এই শ্লোক থেকে আমরা বুঝলাম, আমরা সেই কর্মের দ্বারা সেই কর্ম করলে পরে যে কর্ম ভগবানের সম্বন্ধে অবগত হতে পারবো, সেই কর্ম সম্বন্ধে অবগত হলে পরে আমরা এই জড়বন্ধনের থেকে মুক্ত হতে পারবো, বুঝতে পারছেন? আমাদের আর কোন রকম শোক থাকবে না, আমাদের কোন রকম দ্বিধাগ্রস্ত থাকবে না, ঠিক আছে? আচ্ছা, সে কর্মটা কিভাবে করতে হবে? সে কর্মটা হ্যাঁ তত্ত্বাবধানে থেকে পরে করতে হবে। যে তত্ত্বাবধানটা কি, তার হচ্ছে নির্দেশ পরামর্শ নিয়ে পরে আমাকে কর্ম সম্পাদন করতে হবে।